এভরিওয়ান, কেমন আছো সব? আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তা আজকে আমরা চলে এসেছি Birbhum মিত্রপুর এলাকায়। তা একটা ছাতা প্যান্ডেল আর দুশো আড়াইশো সিট প্যান্ডেল হবে, তিনশো সিট, আরও অন্য কিছু হবে, লাইট ফাইট। তা চলো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখবে, স্কিপ করবে না, তাহলে জানতে পারবে কী হচ্ছে শেষ থেকে শুরু অবধি। তা চলো স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, আমরা প্রথমে স্টার্ট করে দিয়েছি বাড়ির যেটা ছাতা প্যান্ডেল হবে সেটা বাঁধতে। এই অবধি বাঁধা হয়েছে। আর জায়গাটা খুব ভালো না, খারাপের মধ্যে আছে, মানে চারিদিকে ফেঁচা কোনা মিলছে না, তবুও ছাতা নেবে সেটাই করছি। সেটা এখন বাঁধা চলছে, দেখো তোমরা। আর এখানে একটা পেয়ারা গাছ ছিল, ওটা কেটে দিচ্ছে। তা আমাদের এখন চালপাট বাঁধা চলছে, চালপাটটা হয়ে গেলে এই দিককার প্যান্ডেলটা হয়ে যাবে বাঁধা। তা কিছুক্ষণ আর বাকি আছে, তাহলেই হয়ে যাবে। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদেরকে এত করে বলছি, তোমরা করছো না কেন? ছাতা প্যান্ডেল হচ্ছে দেখলে, ওই বাড়িরই এইটা খাবার প্যান্ডেল তিনশো সিটের। এই সাইডে মাপ হয়ে গেছে, এই দিকটা সুতো বাঁধা আছে, খাল চলছে এখন। ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে, কাজটা কীরকম হচ্ছে দেখবে। গাইস, আমাদের এখন তিনশো সিট প্যান্ডেলের চাল পার করেনি যেটা, সেটা বাঁধা হচ্ছে, বাঁধছে দেখো। এটা পুরোটাই অনেক বড় তিনশো সিট। আর প্রচণ্ড রোদের তাপমাত্রা, মিস্ত্রিরা কাজ সেরকম করতে পারছে না, প্রচণ্ড এত তাপমাত্রার জন্য। সো গাইস, মানে এত তাপমাত্রার মধ্যে কষ্ট করে দেখো ট্যাকচারটা কমপ্লিট হয়ে গেল। তিনশো সিটের ট্যাকচার আর রান্নার চালা, যেটা রান্না হবে কিচেন রুম, সেটা এখনও কমপ্লিট হয়নি। এটা দেখো কত সুন্দর লাগছে। আর অনেক বাঁশ বাঁধতে হয়েছে, তো খুব কষ্ট করে মিস্ত্রিরা বাঁধলো, রোদে রেস্ট নেয়নি। কত সুন্দর হয়েছে দেখো। তোমরা ভিডিওর সঙ্গে দেখো, পুরোটা দেখতে পাবে কি কি হচ্ছে একটা বাড়িতে, বিয়ে বাড়ি অনুষ্ঠানে কি কি হয়, ডেকোরেশনের কাজ পুরোটাই দেখতে পাবে। তো অলরেডি আমাদের বাটামের কাজটা শুরু হবে, যেটা একটা ছোট্ট একটা বক্স হবে ছাতার, সেটা শুরু হবে, সেই বাটামটা করছে। তারপরে তিরপলটা টাঙা হবে, তারপরে কাপড়ের কাজ। তা আমাদের তো কাপড় মারা চলে গেছে, যেখানে রিসেপশন হবে সেখানে কুয়াশা, তা রিসেপশনের জায়গায় কুয়াশা মেরে দিয়েছে। আর ওয়ালে হচ্ছে কর্কেটের কাপড় দু কালারের, আর মিডিলে তো ছাতা হবে জানি দু কালারের। তা ছাতার বক্সে কাপড়টা পিটা চলছে এখন, তারপরে বক্সটা উঠবে উপরে, তারপরে তখন ছাতার প্যান্ডেল কাপড়টা মারা যাবে। তখন কাজ চলছে, ছাতার যেটা বিম সেটা মিডিলে বক্স সেটা উঠছে দেখো উপরে। উপরে অনেকজন বসে আছে। লাস্টে বেলায় তিরপলটা টাঙাবো, কারণ এখন তিরপল টাঙা যাবে না। তাই এটা হচ্ছে মিডিলে একটা কাপড়। আমাদের অলরেডি ছাতার কাপড়টা মারা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে উপরে। আর এটা তিনশো সিট খাবার জায়গাতে ধরো কাপড়টা মারছে, প্লেন সিলিংয়ের কাজ ছাপা, কারণ গরমের দিনে ফ্যান টাঙাতে হবে, অনেক পঁচিশ তিরিশটা ফ্যান টাঙাতে হবে, তার জন্য এই সাইডে সিলিংটা মারা হয়ে গেছে, এই সাইডে মারছে। তারপরে পুরোটাই দেখতে থাকো তোমরা ভিডিওটা শেষ অবধি, শেষে কিছু ধামাকা হতে চলেছে, স্কিপ করবে না, কারণ প্রত্যেকটা ভিডিও আমি তোমাদের জন্যই বানাই খুব কষ্ট করে, ডেকোরেশনের ভিডিও। আর শুধু নর্মাল প্যান্ডেল হয় না, ধামাকাও প্যান্ডেল হয়, বড় বড় প্যান্ডেল হয়। তা কমপ্লিটটা তোমরা দেখে যেও কমপ্লিটটা কীরকম হয়েছে। তো এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ডেটোটা একটু অন্য কালারের, তার জন্য মেরে দিয়েছি, কারণ হালকা যেমন হাওয়াটা ঢুকে তার জন্য ডেটোটা মারা, প্রচণ্ড গরমের জন্য ডেটো মারা হয়ে গেছে। পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে, বাড়িটা হয়ে গেছে দেখলে, পুরো কিছু কাজ বাকি নেই। রান্নার চালা পুরো, লাইটে কাজটা একটু বাকি আছে, লাইটে কাজটা হয়ে যাবে, তারপরে এখানকার কাজ শেষ। কারণ প্রচুর কাজ ধরা আছে, তার জন্য চাপের মধ্যে আছি, ভিডিও ঠিকঠাক বানাতে পারছি না। আর আমাদের মুর্শিদাবাদে নেট বন্ধ আছে এখন, তার জন্য ভিডিও আপলোড করা যাচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে। যেহেতু আমাদের কাজও শেষ, তাই আমি ভিডিওটা এখানে শেষ করব। চলো সব ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
Yeah.